আসসালামু আলাইকুম। আজ 20 জানুয়ারি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট নোটিশ প্রকাশিত হয়েছে। আজকের ভিডিওর মাধ্যমে এই নোটিশগুলো সংক্ষিপ্ত আকারে তোমাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। শিক্ষার্থী বন্ধুরা, শুরুতেই যে নোটিশটি প্রকাশিত হয়েছে তোমরা দেখতে পাচ্ছ, 2022 সালের BSc honours in computer science and engineering CSE চতুর্থ বর্ষ অষ্টম সেমিস্টার পরীক্ষার চূড়ান্ত ও সমন্বিত ফলাফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি। যাদের প্রয়োজন তারা এই বিষয়টি বিস্তারিত দেখে নিতে পারো। তাছাড়া প্রকাশিত হয়েছে 2023 সালের masters of applied criminology and police management MSCPM প্রথম সেমিস্টার পরীক্ষার চূড়ান্ত ফলাফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি। 3 নম্বর প্রকাশ হয়েছে 2023 সালের অনার্স প্রথম বর্ষ ব্যবহারিক পরীক্ষার সংশোধিত কেন্দ্র তালিকা। তোমরা জানো অনার্স প্রথম বর্ষ 2023 সালের পরীক্ষার এখনো পর্যন্ত প্র্যাকটিক্যাল পরীক্ষা কিন্তু চলমান আছে। সেই প্র্যাকটিক্যাল পরীক্ষার একটা সংশোধিত কেন্দ্র তালিকা সংক্রান্ত নোটিশ প্রকাশিত হয়েছে। তাছাড়া প্রকাশিত হয়েছে 2022 সালের অনার্স ফাইনাল পরীক্ষার সাময়িক সনদপত্র বিতরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। তো যারা ফাইনালের পরীক্ষার্থী ছিলে, যারা পরীক্ষা দিয়ে রেজাল্ট পেয়েছো, সার্টিফিকেটের জন্য অপেক্ষা করছো, তোমরা আগামী 25 থেকে 30 তারিখের মধ্যে কলেজে যোগাযোগ করতে পারো। কলেজে যোগাযোগ করলেই এই প্রফেশনাল বা সাময়িক সনদপত্র কিন্তু পেয়ে যাবে। আর সাময়িক বা প্রফেশনাল সার্টিফিকেট পাওয়ার পরেই তুমি অনলাইনে মূল সার্টিফিকেটের জন্য আবেদন করতে পারো। শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজ প্রকাশিত মোট 4টি গুরুত্বপূর্ণ সর্বশেষ নোটিশ, তোমাদেরকে সংক্ষিপ্ত আকারে জানিয়ে দিলাম। তো আমরা আশা করছি তোমরা উপকৃত হয়েছো। পরবর্তীতে যে কোনো নোটিশ পাওয়া মাত্রই আমরা সবার আগে সেটা সঠিক তথ্য সহকারে তোমাদেরকে জানিয়ে দেবো। তো ভালো থাকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।